আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি, কাঁকরোল দিয়ে আলু রুই মাছ দিয়ে রেসিপি। আমি আগে বাজার থেকে কাঁকরোল নিয়ে আসলাম, তারপরে হচ্ছে এখন আমি কাঁকরোল আলু কেটে নিব। এই যে আমি কেটে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি মাছ নিয়ে নিলাম। মাছটা ভালোভাবে ধুয়ে তারপরে একসাথে নিয়ে নিলাম কাঁকরোল আলু মাছ। এখন হচ্ছে আমি মাছগুলি হলুদ লবণ দিয়ে মেখে নিব। আমি হচ্ছে একটি বাটিতে মাছগুলি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিব। তারপরে ভালোভাবে হাত দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ তেল দিয়ে ভালোভাবে মাছগুলি মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমার মিশানো শেষ। এখন হচ্ছে আমি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দিলে তারপরে মাছটা লেগে যাবে না, তাই আমি লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে তারপরে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলি আমি এখন উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি উল্টিয়ে তারপরে আমি ভালোভাবে ভেজে নামিয়ে নিব। আমার মাছগুলি ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমি কাঁকরোলগুলি তেলে ভেজে নিব। কাঁকরোলগুলি আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপরে হচ্ছে কিছু পরিমাণ হলুদের গুঁড়া দিব। দিয়ে তারপরে একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লবণ হলুদ কাঁকরোলের সাথে মিশিয়ে নিতে হবে। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে কাঁকরোলগুলি মাঝে মাঝে নেড়ে নেড়ে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে কাঁকরোল। আমি ভালোভাবে কিছুক্ষণ পর পর একটি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে তারপরে আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে কাঁকরোলগুলি ভেজে নিলাম। তারপরে হচ্ছে সবগুলি কাঁকরোল নামিয়ে তারপরে আমি আলুগুলি ভেজে নিব। এখন হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে তারপরে হচ্ছে সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে একটি খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আলুটা আমি ভেজে নিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর আলুটা নেড়ে দিচ্ছি, নেড়ে ভেজে নিচ্ছি। এই যে আমি আলুটা ভালোভাবে ভেজে নিলাম। এখন হচ্ছে আমার আলুটা ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এই কড়াইটা নামিয়ে আরেকটি পাতিল বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা লাল করে। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তারপরে আমি সব মশলাগুলি দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম। তারপরে হচ্ছে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এখন মশলাটা কষিয়ে নিব।
আমি একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। তারপরে আবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে মশলাটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ভালোভাবে কষিয়ে আমি এখন কাঁকরোল আলুগুলি দিয়ে দিব। আমি কাঁকরোল আলু দিয়ে দিলাম। তারপরে দিয়ে আবার একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষাতে হবে। তারপরে হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে আবার একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে সবজিগুলি কষাতে হবে। তারপরে আমি আবার একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি আবার একটু পানি দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর নেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে ভালোভাবে একটি খুন্তি দিয়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এই কাজটি করতে হবে। এই যে আমি কিছুক্ষণ পর পর কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি অন্য চুলায় আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব।
তারপরে এখন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে নিচ্ছি। তারপরে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি এখন আগে থেকে যে ভাজা মাছগুলি ছিল আমি সে মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে একটি খুন্তি দিয়ে হালকা করে নেড়ে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি ঢাকনা দিয়ে দিব। তারপরে আবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে আমি এখন নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তারপরে হচ্ছে এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। এই যে আমার রান্নাটা কমপ্লিট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।